আমি 100 টাকা মাল পাঠাই, বুঝেন না ভাই, 100 টাকা মাল পাঠাই।
100 টাকা ভাই।
হ্যাঁ,
এই দেখেন, দেখছেন মাশা, এই দেখেন একটাও, ওরে ভাই এক ফুলের সাথে ভাই দেখছেন একদম মিঠাই গ্যারান্টি।
এই যে দেখেন এক ফুল কোয়ালিটির চাদর, 5 হাত 6 হাত। হ্যাঁ ভাই, এই দেখেন প্রিন্টের শাড়ি, এই যে দেখেন মিঠা,
এই যে দেখেন রে ভাই,
এই যে দেখেন এক ফুল, মাঝখানে একটা ফুল বিশাল বড়, দুটো করে কাভার আছে।
এই দেখেন আরেকটা, আচ্ছা এই আরেকটা দেখেন।
দেখেন যা দেখছেন সব 650।
হ্যাঁ ভাই আপনি তো আমার এইভাবে দেখাচ্ছেন, এই যে দেখেন চাদরটা দেখছেন
এই দেখেন ভাই চাদরটা মাত্র 260 টাকা। দেখেন এটা হচ্ছে টুইলের মধ্যে 100% সুতি।
মাশাআল্লাহ, এক দেখছেন
এই যে দেখেন, এটা কেউ বলবো 320 টাকা জিনিসটা
না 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 ভাই, এটা তো এই জন্য ভাই আমি
আর আমার মনে হয় না ভাই ইউটিউব কোনো সাইজের মহিলার হবে বেডশিট।
যে কোনো সাইজের মধ্যে দেখেন প্রচুর পরিমাণ বেডশিটের কালেকশন আছে।
হ্যাঁ, আসলে এই জিনিসগুলো দেখলে ভাই যে কেউ নিবো গা।
এই দেখেন তো ভাই, এটা তো পুরো আগুন তো ভাই,
এখন মধ্যে আপনার সুপার চাদর বলে, হ্যাঁ চাদরটা দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, দেখেন সাপটা ভাই একদম আগুন।
একদম আগুন।
ব্যবসা বেরা আপনি মাদার হিসেবে কাপড় না কিন্তু আপনি ব্যবসা জিতবেন আছে।
এগুলো কি থান থান নাকি ভাই? এগুলো
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ থান লাগে থান হইতে পারে।
দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি।
মাশাআল্লাহ ভাই, সবে কিছু প্রচুর পরিমাণ আইটেম করছেন ভাই, সম্পূর্ণ কি পূজা উপলক্ষে নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
ভাই
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, পুজো উপলক্ষে অনেক নতুন নতুন আইটেম তুলছে আমাদের দোকানে, অনেক কালার অনেক ডিজাইন আছে নতুন নতুন।
অনেক ডিজাইন আছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
ভাই এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে?
আমাদের এখানে ভাই আছে বাচ্চাদের শাড়ি থেকে শুরু করে বড় মানুষের শাড়ি, হ্যাঁ আপনার এই প্রিন্টের শাড়ি, বাটিক শাড়ি, ব্লক শাড়ি, সিল্ক শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি, বেডশিট, মশারি, অল কাইন্ড অফ প্রোডাক্ট আছে আমাদের এখানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো প্রিন্টের শাড়ি তাই তো ভাই? এগুলো ভাই প্রিন্টের শাড়ি দেখেন প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
হ্যাঁ প্রিন্টের শাড়িগুলো আমাদের। হ্যাঁ
এত কালেকশন মূলত পান করতে ভাই আপনি ভাই
ভাই, এগুলো আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা এগুলো প্রোডাকশন করি ইনশাআল্লাহ।
প্রোডাকশন করেন তাই তো ভাই? ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা 64 জেলা সরাসরি আপনার সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
হ্যাঁ ভাই, আমার লোকেশন হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশের মুখে মুখে সবাই জানে যে শেখেরচর বাবুরহাট সম্পূর্ণ বাংলাদেশের সবচেয়ে পাইকারি কাপড়ের বাজার।
হ্যাঁ হ্যাঁ
শেখেরচর বাবুরহাট ঢুকেই বেডশিট গলিতে ঢুকতেই হাতের বামই আমার দোকান।
জি, আচ্ছা,
যে কোনো লোক সম্পূর্ণ বাংলাদেশ থেকে শেখেরচর বাবুরহাট আসলেই আইসা আমার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
বাংলাদেশে বিখ্যাত তাই তো ভাই?
বিখ্যাত।
আর এছাড়াও না চিনলে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, বাইরে ফোন দেবেন। সেক্ষেত্রে বাবুরহাট আপনি বাস স্ট্যান্ডে আইসে বাইরে ফোন দেবেন, বাইরের লোক আছে রিসিভ করে নেবেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এবং যদি কেউ না আসতে চায় যে অল্প অল্প টাকা অল্প পুঁজি যে না আসে আপনার ভিডিও কল দেখে মাল নিবে, ওই অপশন আছে।
জি হ্যাঁ
আমরা সম্পূর্ণ আপনার কন্ডিশনে মাল পাঠাই দিই, জাস্ট 500 টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা, মানে ভাই বলতেছে যে ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে দেখে আপনি আসেন কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ, মিনিমাম 10 পিস নিতে হবে।
বাংলা 64 জেলায় তাই তো ভাই?
64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের এখানে সুবিধা হয়েছে, আমাদের এখানে মাল নিলে যদি আপনার কুরিয়ার সার্ভিসে নেন, আমরা জাস্ট 100 টাকা মাল পাঠাই দিই।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা মাল পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার অফিস ডেলিভারি 100 টাকা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই আজকে ভাই?
আমরা ফার্স্টে শুরু করবো বেডশিট দিয়ে।
বেডশিট দিয়ে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এখানে দেখেন বেডশিট আছে বিভিন্ন আইটেমের, আপনার 260 টাকা থেকে শুরু করে আমাদের এখানে ইনশাল্লাহ 960 টাকা দামিরও আছে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ বেডশিট।
260 টাকা থেকে শুরু করে তাই তো ভাই? এগুলো কি সম্পূর্ণ বেডশিট তাই তো এগুলো ভাই?
দেখেন প্রচুর পরিমাণ বেডশিটের কালেকশন আছে দেখেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন আমাদের এখানে যেগুলো আছে সব।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে হ্যাঁ, এগুলো কি থান থান নাকি ভাই? এগুলো থানও নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ থান লাগে থান হইতে পারবো। হ্যাঁ দেখেন ভাই চাদরটা মাত্র 260 টাকা, ডাবল বেডের।
আচ্ছা এই যে দেখেন চাদরটা দেখ, মাত্র 260 টাকা।
হ্যাঁ, ডাবল বেড কিং সাইজ চাদর, কিং সাইজ চাদর।
আচ্ছা কিং সাইজ, তাই তো ভাই?
এই যে আপনার চাদরের সাথে আপনার দুইটা আছে বালিশের কাভার, এই যে দেখেন, এই যে দুইটা কাভার সেলাই করে একদম রেডিমেড, দেখে নেন।
বালিশের কভারও আছে, তাই তো ভাই? ভাই যদি আমার কাস্টমার যদি ভাই আপনার কোল বালিশের কভার নিতে চায়, দিতে পারবেন না ভাই?
এইটা ভাই একটু আমার সময় দিতে হবে, এক সপ্তাহ বলে দিলে আমি সেটা দিয়ে দিব, সমস্যা নেই।
দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ
আর সর্বনিম্ন আপনি কত পিস হলে চাদর দিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে?
ভাই 10 পিস মিনিমাম, মিনিমাম 10 পিস।
10 পিস হলে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে,
কারণ পাইকারি সেল আমাদের ভাই প্রফিটটা খুব সীমিত ভাই, বুঝতে পারতেছেন।
হ্যাঁ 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 রাইট। আচ্ছা
এই যে এটা দেখেন আরেকটা চাদর, এটা হচ্ছে সুতির মধ্যে আপনার সুপার চাদর বলে।
এই দেখেন,
হ্যাঁ চাদরটা দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, সম্পূর্ণ রং কস গ্যারান্টি আপনার মাত্র 320 টাকা, 320 টাকা, মাত্র 320 টাকা।
ডিজাইন দেখেন, সম্পূর্ণ রঙের গ্যারান্টি ভাই, মাত্র 320 টাকা।
চাদর দেখেন,
আমার কাস্টমার এগুলো নিয়ে বিক্রি করবে কত ভাই? এগুলো সাধারণত
এগুলো ভাই আপনার 400-500 টাকা অনায়াস বিক্রি করা যায়, অনায়াস বিক্রি করা যায়।
অনায়াসে বিক্রি করতে হবে ইনশাল্লাহ।
এই যে চাদরগুলো দেখেন, এইটা তো ভাই যেমন তো না, এইটা হচ্ছে একদম আগুন, এটা হচ্ছে আপনার সুপার চাদরই বলে, এটা হচ্ছে ডিজিটাল সুপার চায়না।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? পুরো আগুন ভাই।
হুম হুম এই যে দেখেন, এগুলো ডিজিটাল সাপের আপনার দেখেন চাদরটা, কেউ কি বলবে যে এটা 320 টাকার?
হ্যাঁ দেখছেন, মাশাআল্লাহ, দেখছেন চাদর দেখেন ভাই, এটা তো যে
এই যে দেখেন, এটা কেউ বলবো 320 টাকা জিনিসটা?
না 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 ভাই, এটা তো
ডিজিটাল সুপার চাদর, রং 100% গ্যারান্টি,
আচ্ছা আপনারা কম দেওয়ার কারণ আছে, আপনার নিজস্ব আছে নাকি আছে, তাই তো?
নিজস্ব প্রোডাকশন। হ্যাঁ ভাই, আমরা সম্পূর্ণ জাইন থেকে নেই, নিয়ে গেলে আপনাদের দেই।
আচ্ছা হ্যাঁ, আপনার আছে মাদার হোলসেলার, তাই তো ভাই?
হ্যাঁ মাদার হোলসেলার ভাই।
আচ্ছা
আর একটা জিনিস কি ভাই, যদি ব্যবসা বেরা আপনি মাদার হোলসেল থেকে কাপড় না কিনেন তাহলে আপনি ব্যবসা জিতবেন না, কারণ আমরা আমার চেয়ে কম কেউ দিত না, কেউ দিতে পারবো না ভাই।
পারবে না, খেয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
আমি ইনশাল্লাহ কমে দিব, আপনি নিয়ে ব্যবসার মজা পাবেন। এই যে দেখেন চ্যালেঞ্জ ভাই, এই যে দেখেন চাদরটা দেখেন,
চ্যালেঞ্জ, তাই তো ভাই? চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, দেখছেন, তার মানে ভাই লাভ কম করেন, সেল বেশি দেন, তাই তো ভাই?
আমার ভাই টার্গেট এটা ভাই, আমাদের পাইকারি ব্যবসার ভাই এটা টার্গেট।
টার্গেটের। হ্যাঁ দেখছেন, কোয়ালিটি ফুল চাদর, তাই তো ভাই?
হ্যাঁ আমাদের এক একটা চাদর দেখেন আপনার, এক কোনটা চাদর খারাপ, আপনার প্রত্যেকটা চাদর আপনার ডিজাইন কাপড় সব দিক দিয়ে 100 100, এগুলো সব কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এগুলো তো ভাই বেডে রাখলে একদম ভাই, ভাবি যদি বেডে রেখে দেয় ভাই তো একদম খুশি ভাই, আর আরামে ঘুমাবে না ভাই।
হ্যাঁ আরে আলহামদুলিল্লাহ অনেক খুশি। হ্যাঁ ভাই, আপনি একটা তো মনে রাখবেন, একটা বেডশিট আপনার মন ভালো করতে পারে।
হ্যাঁ দেখছেন, একদম মাথা নষ্ট কালেকশন ভাই,
এটা যখন একটা সুন্দর বেড দেখবেন, এই বেডটা আপনার এই বেডশিটটা হ্যাঁ ভাই, একটা ঘর ফুটা একটা বেডশিটে।
মন পারবে তো ভাই, মানে একটা রুমের গেটআপে ফিরে আসবে, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন আপনার সাইজটা দেখেন, আমরা ভাই আমাদের মুখের কথা বলেন, আপনার সাইজটা দেখেন, ডাবল খাট কিং সাইজই বলে এটা রে ভাই।
হ্যাঁ এটা তো কিং সাইজ, তাই তো ভাই? কিং সাইজ, ওকে। এটা কয় হাত বাই কয় হাত আছে ভাই?
এটা ভাই 5 হাত বাই 5.5 হাত আছে, যা আছে আমি তাই বলি ভাই, আমি কিন্তু 6 হাত বলতে পারতাম না, 6 হাত বলতাম না।
5 হাত বাই 7 হাত ভাই। প্রতিটা আপনার বেডশিটে আপনার বালিশের কভার আছে ভাই, তাই তো ভাই?
হ্যাঁ প্রত্যেকটা বাসা কাপড় দুইটা করে সেলাই করে রেডিমেড।
দুইটা করে দেখছেন, এই দেখেন মাশাআল্লাহ, একদম 100% শুধু, তাই তো ভাই?
এই যে এটা দেখেন, এটা হচ্ছে টুইলের মধ্যে 100% সুতি, 100% সুতি। যদি কেউ বলতে পারে যে কোনো কাপড় মিক্স আছে, নগদ টাকা ফেরত, একদম টাকা ফেরত, মানি ব্যাক গ্যারান্টি
দেখছেন, টাকা ফেরত, তাই তো ভাই? ভাই আমি একটা কথা বলি ভাই, আপনার এখান থেকে 20,000 50,000 টাকার মাল নেছে, সেই ক্ষেত্রে দুইটা পাঁচটা প্রোডাক্ট থেকে গেছে, আপনি কি এক্সচেঞ্জ করে দেবেন না ভাই?
100%।
হ্যাঁ এক্সচেঞ্জ করে দেবেন,
যদি কেউ এমন হয় যে কাপড় ছেঁড়া পড়ছে, রিটার্ন খরচ আমার, রিটার্ন খরচ আমার।
রিটার্ন করে দেবেন আপনার। তার মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ
যত সুযোগ ভাই, আমি 100 টাকা মাল পাঠাই, বুঝেন না ভাই, 100 টাকা মাল পাঠাই সম্পূর্ণ বাংলাদেশের কাস্টমার যত সুবিধা লাগে দিব ইনশাল্লাহ।
100 টাকা। দেখছেন, এই দেখেন
এই দেখেন চাদরগুলো আপনারা দেখবেন ভাই কোয়ালিটি, ছাপ দেখেন, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
কোয়ালিটি দেখেন, 100% গ্যারান্টি, তাই তো?
আপনার কালার দেখেন, ছাপ দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই চাদরগুলো তো মনে করেন যে আপনার শপে উঠাইলে আপনার বাসায় রাখলে ইজিলি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, ইজিলি।
হুম ইজিলি বিক্রি করতে হবে, তাই তো ভাই?
আসলে এই জিনিসগুলো দেখলে ভাই যে কেউ নিবো গা।
এই দেখেন রে ভাই, এটা তো পুরো আগুন তো ভাই,
এখন কিন্তু ভাই মানুষ দাম না ভাই চিন্তা করেন নাকি, কাপড়, ডিজাইন, সুতা।
কাপড় রাইট। আচ্ছা, আর কাপড়ের জগতে বিখ্যাত আছেন আপনার বাবুরহাট, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন কাপড়গুলা।
এই যে দেখছেন, আচ্ছা মাশাআল্লাহ,
আচ্ছা এখন দেখাবো হচ্ছে আপনার এই যে আরেকটা ডিজাইন, এটা আপনার একদম আপডেট এই সপ্তাহের।
একদম
দেখেন সাপটা ভাই একদম আগুন।
একদম আগুনে ভাই।
হ্যাঁ মানুষ কিন্তু এগুলো পুজো উপলক্ষে আনছি গেলি।
এগুলো পুজোর উপলক্ষে, তাই তো ভাই?
হ্যাঁ মাথা নষ্ট কালেকশন
দেখছেন মাথা নষ্ট কালেকশন তো ভাই, একদম একদম দেখছেন মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই, মাত্র 460 টাকা।
460 টাকা করে ভাই,
হ্যাঁ এগুলো কিন্তু আমাদের শেখের বাজার আমার 480 টাকা বিক্রি করে, শেখের 480 টাকা বিক্রি করে,
480 টাকা। আচ্ছা স্যার, আপনি দিচ্ছেন মাত্র 460 টাকা।
460 টাকা। আমি ওই যে আপনার চ্যানেল নতুন ভিডিও করতে ফার্স্ট ভিডিও, এই উদ্দেশ্যে আমি কমাই দিয়েছি খালি আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন একটাও, ওরে ভাই এক ফুলের সাথে, এটা তো পুরোই একদম মাথা নষ্ট ভাই, লেটেস্ট মাল দেখছেন।
এই যে দেখেন এক ফুল কোয়ালিটির চাদর, 5 হাত 6 হাত, লেটেস্ট মাল একদম
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই 660 টাকা মাত্র ভাই, 7 ফিট বাই 8 ফিট।
এটা তো 7 ফিট বাই 8 ফিট, তাই তো ভাই? 7 ফিট বাই 8 ফিট। আচ্ছা, কিং সাইজ।
এগুলো হচ্ছে ভাই সবচেয়ে কিং সাইজ, এর চেয়ে বড় সাইজ হয় না ভাই।
প্রতিটা বেডশিট আপনার কিন্তু বালিশের কভার আছে দুই দুইটা করে, তাই তো ভাই?
হ্যাঁ দু দুটো করে কাভার আছে।
আচ্ছা, এই আর একটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন মালগুলো দেখলে একদম টাসকে খেয়ে যাবে, তাই ভাই?
দেখেন কাভারগুলো দেখেন ভাই কি সুন্দর, মালগুলো দেখেন। হ্যাঁ মালগুলো ভাই অস্থির মাল ভাই।
আচ্ছা, অস্থির মাল দেখছেন।
এই যে দেখেন এক ফুল, মাঝখানে একটা ফুল, বিশাল বড় ফুল।
এই দেখেন আর একটা, একদম ফুলটা দেখেন একদম সকালে ফুটছে, তাই তো ভাই? তাজা ফুল, হ্যাঁ 3D দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই একদম 3D sir, দেখছেন 3D,
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকা। হ্যাঁ অনায়াসে অনায়াসে ভাই এগুলো ভাই 1000 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
এগুলো তো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন ভাই, অনায়াসে বিক্রি করতে পারবেন, তাই তো ভাই?
আপনার কাপড়গুলো দেখেন, এই যে এটা হচ্ছে বাটিকের মধ্যে।
এই দেখেন বাটিকের ভিতরে ভাই, এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন,
এগুলো দিচ্ছেন 660 টাকা এগুলো, তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা চাদর। হ্যাঁ হ্যাঁ এই দেখেন বাটিকের মধ্যে আরেকটা চাদর, ভাইরাল ভাইরাল ভাই।
এটা তো ভাই খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই এটা ভাই। দেখছেন 100% গ্যারান্টি।
এগুলো রং কস গ্যারান্টি ভাই।
এই যে দেখেন রে ভাই,
দেখছেন এই চাদরটা ভাই, জিনিস দেখেন ভাই।
খুবই চমৎকার, একদম অসাধারণ, দেখছেন
আসলে ভাই 10 টাকা 20 টাকা দাম কম বেশ ব্যাপার না, যদি জিনিস ভালো হয় ভাই কাপড় নিয়ে মজা পাবেন।
কাপড় নেওয়া যাবে, তাই তো ভাই?
কারণ কাস্টমার ভাই এখন ভাই দাম চিন্তা করে না, চিন্তা করে ভাই কাপড়।
কাপড় মাল, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই জন্য ভাই আমি
আর আমার মনে হয় না ভাই ইউটিউব মানে আপনি অনলাইনে কেউ 660 টাকা নিচে বিক্রি করে, কেউ পারবে না, অসম্ভব।
পারবে না ভাই, কেউই পারবে না, অসম্ভব, তাই তো ভাই? এই যে কেউই পারবে না, এই জন্য ভাই আমি মনে করি আগে আমি নিজ চোখে আগে ভাই সবে আসেন, সবটা এসে সবটা ভিজিট করেন, তাই তো ভাই?
কারণ আমরা যদি না পারি কেউ পারতো না, কেউ পারতো না। হ্যাঁ অবশ্যই ভাই।
আপনি 10,000 20,000 টাকা আপনি প্রোডাক্ট নিতে আসলে সেই ভাই যে পরিমাণে কালেকশন করছেন, মানে কিছু হইতো না, কিছু হইতো না, তাই তো ভাই?
ভাই 10,000 টাকা কিছু হইতো না, কিচ্ছু হইতো না। হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, তাহলে এরপর কি দেখাবেন ভাই আমাদের ভাই?
আচ্ছা আমি একটা জিনিস বললাম, আমার কিন্তু বাটিক আছে। হ্যাঁ এই যে বাটিক আছে, এই যে আপনার বাটিক আপনার হয়তো ঢাকিয়ে গেছে কাপড়ের নিচের দিকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ বাটিক আছে, পেডি আছে, ইনটেক পেডি আছে এরকম। এগুলো আপনার 330 টাকা দামের আছে, আপনার 380 টাকা দামের আছে, বিভিন্ন দামের আছে।
পেটি পেটি আছে, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ আপনি কন্ট্যাক্ট করবেন, আমরা ভিডিও কল দেখাবো, আমরা সব আমরা দেখাইতে শেষ করতে পারবো না, কারণ যেই পরিমাণে ভাই আমাদের কালেকশন।
বিভিন্ন দামের আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বাড়ির কাছে কিন্তু এরকম থান থান আছে, তাই তো ভাই?
হ্যাঁ একটা দোকানে, হ্যাঁ ভাই এটা থানও আছে, আপনার থান নিতে পারবেন ইচ্ছা করলে।
এরকম থান, এটা একখানে কতটুকু আছে ভাই? কতটুকু দিয়েছে?
আপনার এক হাতে এক থান আপনার এখানে আছে আপনার এই 44 গজ।
44 গজ, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। এদিকে দেখেন একদম প্রিন্টের শাড়ি আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই দেখেন প্রিন্টের শাড়ি, এই যে দেখেন মিঠাই শাড়ি, ডিজিটাল সুপার আছে, আপনার ববি আছে, এগুলো হচ্ছে আপনার খুবই খুবই ভালো কাপড়, রং 100% গ্যারান্টি, 12 হাত পাক্কা।
দেখছেন একদম মিঠাই। হুম হুম, আচ্ছা স্যার, খুবই ভালো, তাই তো ভাই? প্রতিটা আপনার তো রঙ 100% গ্যারান্টি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে blouse piece setting করা ব্লাউজ পিস, এগুলো কিন্তু আপনার কমে দেয় অনেকে।
এটা কি blouse piece, blouse piece setting দেয়, তাই?
হ্যাঁ, আনসেটিং ব্লাউজ পিস দিয়ে আমরা কিন্তু ভাই আমাদের নিজস্ব ডাইং এর মাল, নিজস্ব ডাইং এর মালগুলো আমরা দিতেছি।
হুম হুম দিতে আসি, রাইট। আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন, দেখছেন একদম সম্পূর্ণ পূজা উপলক্ষে, তাই তো ভাই?
এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন জিনিসটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে পূজা উপলক্ষে আমরা করছি এটা প্রদীপ ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, এই দেখেন,
এই যে দেখেন জিনিসটা দেখেন, এই যে দেখেন জিনিসটা দেখছেন প্রদীপটা, এই যে পান সুপারি ডাক ডোল, এই যে প্রদীপ, এই যে দেখেন, এই যে দেখেন, আপনি কিভাবে বুঝবেন যে সবাই তো বলে, এই যে দেখেন আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের শাড়ির সাইডের নাম।
দেখছেন, এই প্রদীপটা দেখেন একদম, হ্যাঁ দেখছেন প্রদীপ দেখেন, গোল্ডেন দেখছেন, শাড়ির সাইডের নাম দেখেন,
হ্যাঁ, এই যে উপরে দেখেন আমাদের দোকানের নামটা, হ্যাঁ এটা আমাদের গোল্ডেন।
একটা ব্র্যান্ড, তাই তো ভাই একটা? হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই?
এগুলো আবার 660 টাকা, 660 টাকা।
660 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ
ভাই আপনি তো দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
পাইকারি ভাই, পাইকারি।
পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ মিঠাই, তাই তো ভাই?
সম্পূর্ণ মিঠাই।
মিঠাই দেখেন, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 660 টাকা না, যদি আপনি নেন আপনি আপনার কাস্টমার 10 টাকা ডিসকাউন্ট, 650, 650, 100% ভাই।
650 টাকা দেবেন তো ভাই? ভাই আবার রেট বাড়াই দেন না ভাই।
না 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 না, আমরা ভাই 660 বিক্রি করতাম, কিন্তু আর যদি আপনি আপনার রেফারেন্স দেয় যে আমরা এই চ্যানেল থেকে আসছি, তাহলে ভাই আমরা 10 টাকা কমাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা কমাই দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই ভাই। এই যে দেখেন আমাদের এখানে আরো প্রোডাকশন আছে, এই যে আরো প্রোডাকশন দেখেন, এই কালারগুলো দেখেন মালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ, আপনার কিন্তু এগুলো কিন্তু ইচ্ছা করলে ভাই আমরা আপনার খারাপ ড্রয়িং থেকে কাপড় করাই কিন্তু আপনার দাম কমাইতে পারবো, কিন্তু আপনার দিন শেষে কিন্তু আপনার কাপড় ফুটবো না।
না না দেখছেন,
এই দেখেন আমাদের কালারগুলো কি সুন্দর ফুটছে ভাই, আপনার ফুলগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
কাপড় পরবে না, দেখেন কালারগুলো দেখছেন একদম প্রতিটা প্রোডাক্টে তো ভাই রং কাজ গ্যারান্টি, তাই তো ভাই?
100% অঙ্ক গ্যারান্টি।
100। এটা কয়াত আছে ভাই?
এটা ভাই 6 হাত 12 হাত পাক্কা।
12 হাত পাক্কা, তাই তো ভাই? আচ্ছা, এটা ব্লাউজ পিস আছে না ভাই?
ভিতরে সেটিং এ দেখাই দেয় আপনি, ভিতরে সেটিং ব্লাউজ পিস।
এই দেখেন ব্লাউজ পিস দেখেন, দেখছেন
এই দেখেন সেটিং ভাই, এটা তো ব্লাউজ পিসটা একদম সেটিং ব্লাউজ পিস।
ব্লাউজ পিস দেখেন,
এগুলো কিন্তু আমরা সেটিং ব্লাউজ পিস না দিয়ে মানুষ কিন্তু কমে দেয় ভাই, আমরা কিন্তু এরকম না।
কমে দেয়, রাইট। আচ্ছা, অনেকে তো দেয় না ভাই, দেয় না, তাই তো?
হ্যাঁ অনেকে দেয়ও না ভাই, এইসব নাই আমাদের এখানে ভাই, কারণ আমরা ভাই দোকান নিয়ে আবার শর্ত বলছি ভাই, এটা কোনো ইয়া না, ফালতু জিনিস না।
এই রাইট। আচ্ছা, না একটা দোকান, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, শেখ হাসিনা বাজার বণিক সমিতি আছে, অনেক কিছু আছে ভাই এনে ভাই। এনে মনে করেন যে চিপা চাপার দোকানদার না আমরা ভাই, বাজারের ব্যবসায়ী।
আচ্ছা, না না না, রাইট। আচ্ছা, আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই, কিন্তু সম্পূর্ণ পূজা উপলক্ষে, তাই তো ভাই? এগুলো খুব প্রিন্টের শাড়ি ভাই, এগুলো
এগুলো এই যে দেখেন, এগুলো সব আপনার আমাদের মিঠাই শাড়ি।
সব মিঠাই নারী শাড়ি।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে মিঠাই, একদম চিকন সুতার।
আচ্ছা দেখেন এই যে উপরেও দেখেন, দেখছেন
হ্যাঁ, একদম চিকন সুতার।
চিকন সুতার। এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই এগুলো সাধারণত?
এগুলো 650, যা দেখছেন সব 650।
হ্যাঁ ভাই, আপনি তো আমার এইভাবে দেখাচ্ছেন, যারা দূর ফলা থেকে আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন, দেখাই দিন ভাই, ইনশাল্লাহ দেখাই দিন, তাই তো ভাই?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ, আপনার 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 সামনে যে এক আপু ফোন দিল, দেখছেন না যে ফোন দিয়ে thank you দিতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ, তাই তো ভাই?
আমরা ইনশাল্লাহ যে প্রোডাক্ট সেল করি আমাদের সবাই thank you দিবে অবশ্যই, কারণ আমরা সবাই কাস্টমারদের চিন্তা করি, কারণ কাস্টমার বাঁচলে আমরা বাঁচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসবো ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তারপরে ভাই কি দেখান ভাই এরপর ভাই?
তারপর দেখো আমাদের আরেকটা আইটেম বাটিক শাড়ি, দেখেন এই যে হিউজ প্রোডাকশন, হিউজ কালেকশন আমাদের।
এটা কি বাটিক শাড়ি নাকি ভাই? এটা তো পেটি পেটি রয়েছে ভাই, পেটি পেটি।
পেটি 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 এমনি নিবেন, এক পেটি নিবেন, মনে করেন খালি দিয়ে দিব, এমনি নিবেন খালি দিয়ে দিব, পেটি নিবেন দিয়ে দিব, খালি খালি পেটি দিয়ে দিব, 10 পিস করে ভাই।
হুম হুম হুম, এই পেটি পেটি দিয়ে দেবেন। এই এক পেটিতে কয়টা আছে ভাই? 10 পিস করে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, 10টা কালার থাকে, 5টা কালার থাকে।
আচ্ছা আচ্ছা, 10টা কালার না ভাই?
এটা ভাই আপনার কাপড় বুঝা ভাই নিয়ে এসে থাকে ভাই আমাদের শাড়ি কালেকশন দেখেন, ডিজিটাল শাড়ির।
ভাই নেক্সট কি দেখাবেন ভাই আমাদের? এগুলো কি আপনার কি সবই বাটিক, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আপনার এগুলো আমাদের বাটিক শাড়ির মধ্যে। হ্যাঁ, বাটিক শাড়ির কালেকশন দেখেন, এই যে বিভিন্ন কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা, এই যে দেখেন বাটিক, হুম, প্রচুর পরিমাণ কালেকশন করেছেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই অনেক কালেকশন, অনেক অনেক, এই যে দেখেন প্রচুর কালেকশন। হ্যাঁ এই যে এটা হচ্ছে আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে, একটু ভালোর মধ্যে, এর চেয়ে কিন্তু কম আছে আমাদের।
আচ্ছা ভাই, বাটিক ভাই, বাটিক শাড়ি কি রং উঠে যাবে ভাই?
হ্যাঁ না ভাই এগুলো রং যাবেন ইনশাল্লাহ, রং যাবেন ইনশাল্লাহ।
রং যাবে না তো ভাই? ভাই ঘরের দোয়া পর্যন্ত গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
এই দেখছেন,
এই যে দেখেন এগুলো আপনার 350 করে মাত্র, কাপ্তায় মাত্র 350 করে, 12 হাত শাড়ি, পাক্কা 12 হাত।
মাত্র 350 টাকা। কি করে ভাই, এত কম দেওয়ার কারণ কি ভাই?
ভাই আমরা ভাই পাইকারি বিক্রি করি ভাই, আমাদের প্রফিট খুব সীমিত, প্রফিটটা খুব সীমিত রাখি ভাই।
হ্যাঁ আচ্ছা, এই জন্য তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা, মানে ভাই যে রেটে দেবে আরো 5টা 10টা দোকান যাচাই করে আসেন, এরকম রেটে আর পাবেন না তাই তো ভাই?
হ্যাঁ এই যে অবশ্যই ভাই, এই যে দেখেন এইখানে কাপড় দেখেন, এগুলো সব কালার, আপনারা ফোন দিবেন দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখেন, কালা দিয়ে দেবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা উপরে কি ভাই? উপরে উপরে ভাই, উপরে।
উপরে এইগুলো হচ্ছে যে এগুলো দেখাবো এখন, যেগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ব্লাউজ পিস, বাটিক শাড়ি।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি। হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ এই যে ব্লাউজ পিসটা দেখাই দিই আপনার, সবই দেখাই দিই ভিডিওতে।
এই দেখেন ব্লাউজ পিসটা,
এই যে দেখেন ব্লাউজ পিসটা, এই যে এটা হচ্ছে আপনার শাড়িটা দেখেন, টার্সেল দেওয়া আছে সাইড দিয়ে।
এই দেখেন, দেখছেন ব্লাউজ পিসটা,
এই যে কাপড় দেখেন, এই যে এটার কিন্তু কালার আছে, আর অনেক কালার আছে।
টার্সেলও আছে, অনেক কালার আছে তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন লাভ ডিজাইন, একদম পিওর 100% সুতি, সফট কাপড় একদম।
দেখছেন কাপড়গুলো দেখেন একদম খুবই সফট, একদম সফট, আরো সফট হবে তো ভাই, তখন তো ব্যবহার করে আরাম হবে ভাই।
এগুলো ধুইলে কিন্তু আরো সফট হবে, আরো সফট হবে ইনশাল্লাহ, আরাম পাবে, হিউজ আরাম পাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো ভাই মাত্র 400 করে। যে দেখেন এখানে কালার আছে আমাদের, এগুলো সব।
400 করে তাই তো ভাই? এই দেখেন কালারগুলো দেখেন, অনলি 400 টাকা করে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো দেখেন সব 400 করে, 400 টাকা করে। হ্যাঁ এগুলো ভাই কাঁথার শাড়ি।
আচ্ছা এগুলো কি ভাই? এগুলো এগুলো
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ওই যে অনেকে কাঁথা সেলাই না, কাঁথা সেলানো শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁথা ছিল না?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার এখানে আপনার থাকে হচ্ছে 2 পিস করে, এক জোড়া 2 পিস করে।
আচ্ছা আচ্ছা, 2 পিস করে। হ্যাঁ আচ্ছা, এগুলো এগুলো কিরকমের বিক্রি করেন ভাই?
এগুলো আমরা বিক্রি হয়েছে আপনার 220 টাকা করে।
220 টাকা করে পার পিস,
হ্যাঁ পার পিস। আর এখানে আপনার যেহেতু জোড়া আছে আপনার পড়বে 440 টাকা এক পিস।
এক পিস তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার তো ভাই অনেক কালার আছে তাই তো,
কালার অনেক অনেক, আপনার যেই কালার লাগবে অর্ডার দিবেন ইনশাল্লাহ, আমরা দরকার আমরা ড্রয়িং থেকে আপনার বানাই দিব ইনশাল্লাহ, অবশ্যই।
বানাই দিতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই যে দেখেন আরেকটা জিনিস দেখাইতেছে, যে এইটা হচ্ছে আমাদের, এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে মোমবাটিক শাড়ি।
হুম,
হ্যাঁ মোমবাটিক শাড়ি, এগুলো কিন্তু সব কিন্তু কালার আছে।
এই দেখেন মোমবাতি। আচ্ছা দেখছেন,
হ্যাঁ হিউজ কালার আছে। এই যে দেখেন এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে আমাদের আঁচলটা।
এই দেখেন, দেখছেন এই আসলটা দেখেন, এরকম
এগুলো সব কিন্তু পূজার কালেকশন ভাই, আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন পুজো উপলক্ষে।
সম্পূর্ণ আপডেট তাই তো ভাই? পূজা পূজা উপলক্ষে তাই তো?
হ্যাঁ ভাই পুজো উপলক্ষে।
দেখছেন একদম দেখেন মাশাআল্লাহ, কাপড়টা দেখেন, দেখছেন
এই যে দেখেন কাপড়গুলা, এই যে কাপড় দেখেন, কাপড় ধরে দেখেন একদম সফট কাপড়,
দেখছেন একদম সব দেখছেন, এগুলো তো রং উঠবে না বাটিকে তাই তো ভাই?
এই 100% গ্যারান্টি ভাই এগুলো ভাই।
আচ্ছা এগুলো
এই যেগুলো কালার দেখেন, পেডি আছে, ইনটেক পেডি আছে, কাপড় কেউ যদি খুলে নিতে চায় খুলে দিতে পারবো, সমস্যা নেই, কেউ পেডি চাইলে পেডি দিতে পারবো। হ্যাঁ অবশ্যই ভাই।
পেটেও দিতে পারবেন তাই তো ভাই? এক পেটিতে কটা আছে ভাই?
এক পেডি থাকে 10 পিস, 5 কালার, 2 পিস করে 10 পিস।
10 পিস 5 কালার তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা এই যে দেখেন আরেকটা নতুন কালেকশন, এগুলো কিন্তু পুজো উপলক্ষে। এই যে দেখেন পুজো উপলক্ষে কালেকশন।
এই দেখেন পুজো উপলক্ষে দেখছেন, এই দেখেন কাপড়গুলো দেখেন, দেখছেন সম্পূর্ণ পুজো উপলক্ষে দেখেন, দেখছেন অর্গেন্ডি, এই আছে আপনার হাতা এইটা তাই তো ভাই?
হ্যাঁ এগুলো এই যে দেখেন কাপড়গুলা, এই যে দেখেন এই কাপড়গুলো দেখেন, এগুলো সব পুজো উপলক্ষে, সম্পূর্ণ পুজো উপলক্ষে। এগুলো হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে। হ্যাঁ অর্গেন্ডি বাটিক। এগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস, এই দেখেন সেটিং ব্লাউজ পিস, হ্যাঁ ম্যাচিং করা ব্লাউজ পিস।
ব্লাউজ পিস সেটিং তাই একদম ম্যাচিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র আপনার 650 করে, মাত্র মাত্র 650 টাকা।
650 করে।
অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড়ের বাটিক
এগুলো সাধারণত খুচরা কিনতে গেলে কত পড়বে ভাই? 800-900 টাকা হবে না হিসাব।
800 কম হয় না, 800 কম হয় না।
আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা এই যে এগুলো কিন্তু কালার আছে, দেখেন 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 কাস্টমাররা ভিডিও কল দিলে কালার দেখে আপনারা বাইছে নিতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
এই দেখেন কালারগুলো দেখেন, নিতে পারবে ইনশাল্লাহ তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, হুম,
আচ্ছা এই যে গেল একটা, এই যে এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার আড়ং শাড়ি বলে।
হ্যাঁ
হ্যাঁ আড়ংয়ের অর্গেন্ডি বাটিক শাড়ি আপনার 750 টাকা।
আরো এই দেখেন। আচ্ছা, কাপড়ের জগতে তো ভাই বিখ্যাত আছেন বাবুরহাট ভাই, সব আছে, কি লাগবে?
ভাই আমাদের এখানে সব আছে, আপনার কি লাগবে? 250 টাকা শাড়ি আছে, এটা আমি দেখাইছি না।
250 টাকা শাড়ি,
250 টাকা শাড়ি আছে, আবার প্রিন্টের মধ্যে 300 টাকা শাড়িও আছে, সবই আছে ভাই আমার কাছে।
300 টাকা শাড়ি আছে, সবই আছে, কি লাগবে?
অবশ্যই কি লাগবে এই দেখেন।
এই জন্য আমি বলতেছি ভাই সবটাকে ভিজিট করেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই। এই যে দেখেন কাপড়টা দেখছেন, কাপড়টা আপনি ধরে দেখেন ভাই, আমি কিছু বলবো না, আপনি বলেন কাস্টমারের।
এই দেখেন কাপড়টা দেখেন, দেখছেন? আচ্ছা, অনেক সুন্দর তো, অনেক চমৎকার ভাই, একদম ব্যবহার করে খুবই আরামদায়ক ভাই, এক কথায় গরমে।
অবশ্যই 12 হাত পাক্কা ভাই শাড়ি।
এটা কত কত ঠিক আছে ভাই?
হ্যাঁ এটার মধ্যে ভাই পাক্কা 12 হাত শাড়ি, একদম 1 ইঞ্চি কমাবেন ইনশাল্লাহ।
পাক্কা 12 হাত, তাই তো ভাই? এটা কি হাতা, তাই তো ভাই?
এটা বেশ আপনার ব্লাউজ পিসটা।
এটা ব্লাউজ পিসটা দেখেন।
হ্যাঁ এই যে দেখেন ব্লাউজ পিসটা
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস পড়তেছে মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা।
আচ্ছা,
আচ্ছা, তারপর আবার এই যে এখন আপনার ডলার বাটিক চাই, হ্যাঁ কারণ সামনে তো আপনার পূজা, পূজার মধ্যে আপনার একটু সবাই গর্জিয়াস কাপড় চায়, হ্যাঁ তো পূজার মধ্যে গর্জিয়াস কাপড় এই যে আনছি ডলার বাটিক সব ভাই।
পূজা, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের আপনি ডিজাইন কালার রাখছেন, তাই তো ভাই?
এটার মধ্যে আমাদের কিন্তু কালার আছে, ডিজাইন আছে প্রত্যেকটা। আপনি খালি ভিডিও গুলো বলবেন বা দোকানে আসবেন, আইসা কালার কালার গুলো বাইসে নেবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা আপনি একটা হাত দেন ভাই।
বাইশে দেখেন ব্লাউজ পিসটা, হ্যাঁ দেখছেন একদম ভাই, পরলে তো ঘুম চলে আসে ভাই।
অবশ্যই এই যে দেখেন সাইজটা দেখেন ব্লাউজ পিসটা, যেই কোনো সাইজের মহিলার হবে।
এই যে দেখেন, এই দেখেন, যে কোনো সাইজের মধ্যে, যত মোটাই হোক, তাই তো ভাই?
হ্যাঁ ভাই যত মোটা হোক গ্যারান্টি, এনাফ কাপড় দেওয়া আছে।
গ্যারান্টি। দেখছেন,
এই যে দেখেন কাজ, কোনোখানে কাজ কম নাই।
কাজ দেখেন, দেখছেন ফুল বডিতে কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ অর্গেন্ডি কাপড়ের মধ্যে কাজ করা ভাই, আমরা কিন্তু ভাই ডলার করছি, নর্মাল কোনো কাপড়ের মধ্যে করি নাই, অর্গেন্ডির মধ্যে করছি।
হ্যাঁ, অর্গেন্ডের ভিতর দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ 80 সুতার অর্গেন্ডি কাপড়, এগুলো ভাই 850 করে, 850 টাকা।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? 850 টাকা।
এগুলো হচ্ছে 80 সুতার অর্গেন্ডি কাপড়ের মধ্যে। আবার যদি মনে করেন যে আমরা কম কম দামে করতাম তাহলে কিন্তু দাম কমতো,
এগুলো খুচরা কিনতে, এগুলো খুচরা কিনতে হলে তো 1000-1200 টাকা অনায়াসে ভাই, অনায়াসে।
1500 টাকা অনায়াসে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ইন্ডিয়ান সিল্ক, হ্যাঁ
তারপরে দেখেন ইন্ডিয়ান সিল্ক, হ্যাঁ ইন্ডিয়ান সিল্ক, কারণ এখন ভাই পূজার মধ্যে কিন্তু সিল্ক শাড়ি খুব পরে, হ্যাঁ খুব পরে।
খুব সহজ, হ্যাঁ দেখছেন, এই দেখেন, এই তো রং যেরকম আছে এরকমই থাকবে, তাই তো ভাই?
দেখেন সিল্ক শাড়ি এরকমই থাকবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। দেখছেন
মাত্র 850 টাকা মাত্র।
850 টাকা।
এই যে আমাদের কালেকশন দেখেন, অভাব নাই, কয়টা লাগবে আপনার, গোডাউন আছে, গোডাউনে ঢুকিয়ে দেবেন ইনশাল্লাহ।
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। এগুলো কি স্যাম্পল নাকি ভাই?
হ্যাঁ স্যাম্পল রাখছি এখানে, আপাতত গোডাউন আছে।
এগুলো সম্পূর্ণ স্যাম্পল, তাই তো ভাই?
এই যে দেখেন আমাদের আরেকটা জিনিস, চান্দুরি সিল্কের মধ্যে দাম কমাই দিচ্ছি একদম।
হ্যাঁ, এই যে দেখেন, এই
চান্দুরি সিল্ক আমাদের জাং থেকে আরো আসতে আসতে ভাই তো এখন না আস্তে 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 এখন দেখাইতে পারছি না, দেখাইতে পারছি কত চান্দুরি সিল্ক আমাদের হয়।
চান্দুরি সিল্ক, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আলহামদুলিল্লাহ আমাদের দাম কমাই দিচ্ছি দেখে সব চলে গেছে, সব চলে গেছে ভাই।
সব চলে আছে, তাই তো ভাই?
মাত্র 480 করে দিচ্ছি, এগুলো 530 বিক্রি করতাম, 530, হ্যাঁ 480, সব 480।
এগুলো আগে বিক্রি করতেন কত ভাই? 530। আর এখন দিচ্ছেন কত ভাই? 480। আচ্ছা আচ্ছা, তার মানে 50 টাকা কমাই দেন, তাই তো ভাই?
এক পিস আমার সঙ্গে কমাই দিচ্ছি, কারণ ওই যে আমরা সরাসরি ডাইং করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন, দেখছেন
এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ,
কথা বুঝে দেখেন, দেখছেন?
এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন আরেকটা দেখাই, এই যে পাখিটা দেখাই, সাদা পাখিটা, কারণ আপনার পূজায় কিন্তু সবাই সাদা খোঁজে, হ্যাঁ পূজায় কিন্তু সাদা খোঁজে, খেয়াল রাখেন পুজো উপলক্ষে যেগুলো কালেকশন করা।
আচ্ছা, এই দেখেন সাদা খোঁজে, হ্যাঁ ভাই, রাইট। আচ্ছা, একদম সম্পূর্ণ পুজো উপলক্ষে, তাই তো ভাই?
হ্যাঁ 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 এই কালারগুলো, হ্যাঁ ভাই
এগুলো তো ভাই এই সপ্তাহের আপডেট, তাই তো ভাই? এগুলো এই সপ্তাহের আপডেট না ভাই?
এগুলো সব আপডেট, লাস্ট আপডেট।
এই দেখেন লাস্ট আপডেট, দেখছেন?
এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো তো 12 হাত আছে।
দেখছেন 12 হাত পাক্কা।
আর এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 480 করে ভাই, 500 500 না, মাত্র 480।
480 টাকা করে অনলি, 480।
হ্যাঁ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ভাই এই দেখেন, দেখাই এই যে ভিডিও কলে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনি ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
তারপরে যে দেখেন ময়ূর আছে, এগুলো সব কিন্তু দেখাইতে পারছেন, ভিডিও কলে দেখবেন, তারপর দেখাই দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যেদিকে আমাদের আরেকটা আলোচনা আছে বাচ্চাদের শাড়ি। হ্যাঁ বাচ্চাদের শাড়িটা
বাচ্চাদের শাড়ি আছে, তাই তো ভাই?
হ্যাঁ, আপনার বাচ্চার শাড়ি আছে, ও থ্রি পিস আছে, কিন্তু থ্রি পিস ভিডিও কল দিয়ে পরে দেখাই দেবো, সবার জন্য পসিবল না।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে থ্রি পিসও আছে, বাচ্চাদের শাড়িও আছে, দেখেন প্রচুর পরিমাণ শাড়ির কালেকশন, রেডি শাড়ি আছে।
হ্যাঁ বাচ্চাদের শাড়ি আছে, রেডি শাড়ি আছে অনেক। আসলে সবকিছু তো ভাই আমরা দেখাইতে পারতাম না, আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখাই দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ দেখাই দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই,
আমার দোকানে আসবেন সরাসরি শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামবেন, নরসিংদী শেখেরচর বাবুরহাট। হ্যাঁ যদি লাগে আমার নাম্বার, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনার নক করবেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে ইমুতে আমার গুগল ম্যাপে লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ।
লিঙ্ক দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ওকে।
হ্যাঁ তো ভাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য ভাই ভালোবাসা রইল, সালাম রইল, আসসালামু আলাইকুম।